তোমাদের এখানে চিজ বাসের কোনো pizza পাওয়া যায় নাকি?
হ্যাঁ, আমাদের এখানে চিজ বাস পাওয়া যায়। যে কোনো পিজ্জায় ফর্টি নাইন অ্যাড করলে চিজ বাস পাওয়া যায়। এটা আছে টর্টিলা, চিজ বাসটা যায় এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা আচ্ছা আচ্ছা
এটা আমরা কাটিং করে নেবো pizza সাইজে। এটা বড় আছে, এটা হয়ে গেল pizza মাপের।
আচ্ছা
pizza সস লাগিয়ে দিব অয়েল। এবার চলে যাবে আপনার ফিলার চিজ, এটা চিজ বাসটা যায়, এটা আমরা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
এটা পুরো সাইজে হয়ে গেল। চলে যাবে অনিয়ন, আবার চলে যাবে মজরেলা চিজ। এটা হয়ে গেল cheese burst pizza ready. Cutting হয়ে যাচ্ছে।
এবার pizza টা কিন্তু কাটিং হচ্ছে। ওয়াও, pizza র কাটিংটা কিন্তু দারুণ লাগে দেখতে। তো এই কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেল ফিফটি নাইনের pizza. আর পার্সেলটাও কিন্তু এইভাবেই দেবে দাদারা। বেশ কিছুদিন আগে আমি pizza খেতে গেছিলাম, সেখানকার pizza খেয়ে আমি কিন্তু পুরোপুরি মুগ্ধ হয়ে গেছিলাম। আর সেদিনের pizza টা ছিল pizza স্টারের pizza. আর আজ কিন্তু আমরা চলে এসেছি pizza কাস্টারের pizza ট্রাই করতে। তো কত কি দাম আর pizza টা খেতে কেমন, pizza তে কি কি থাকছে কি কি না থাকছে সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তো ভিডিওটাতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, কিন্তু প্লিজ প্লিজ স্কিপ করো না। আর Sam tour and travels চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে রাখো, কারণ এরকম লেটেস্ট এবং নিত্য নতুন ভিডিও দ্রুত আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করি আজকের ভিডিও। তো দাদা কেমন আছো বলো?
আমি তো খুবই ভালো আছি,
আর দোকান কেমন চলছে?
দোকান মোটামুটি ঠিকই চলছে এখন।
ঠিকই চলছে। তো এবার কিন্তু জেনে নেবো তোমার নামটা।
আমার নামটা হলো আনিস।
আনিস। মুখে শোনা যাচ্ছে তোমরা নাকি মাত্র ফিফটি নাইনে আর নাইনটি নাইনে pizza খাওয়াচ্ছ।
হ্যাঁ, আপনি পুরো ঠিক শুনেছেন, ফিফটি নাইনে আর নাইনটি নাইনে এখানে pizza পাওয়া যায়, একদম সত্যি।
একদম পুরো মানে একদম সত্যি কথা এটা। তো এবার আমার প্রশ্নটা হচ্ছে তোমরা কিভাবে দিচ্ছ আর কি করে দিচ্ছ আর কেন দিচ্ছ, মানে তোমাদের উদ্দেশ্যটা কি?
আমাদের উদ্দেশ্য আছে কম টাকায় ভালো জিনিস খাওয়াবার লোককে, তাই আমরা দিচ্ছি। আমাদের দোকানে ফিফটি নাইনের pizza ও খেতেই ভালো, আর নাইনটি নাইনে ওর থেকেও ভালো, ওর থেকেও বেশি দামের আছে ওয়ান থার্টি নাইন থেকে।
আচ্ছা আচ্ছা,
ওগুলো চিকেন pizza হলো,
তো দাদা তোমরা যে ফিফটি নাইন আর নাইনটি নাইনের pizza টা খাওয়াচ্ছ, এটা কি ভেজ না নন ভেজ?
এগুলো হলো ভেজ, সব ভেজ।
সব ভেজ তাই তো? আচ্ছা, নন ভেজও তো এখানে অ্যাভেলেবেল আছে।
নাইনটি নাইনে আর ফিফটি নাইনে ভেজ, নন ভেজও আছে।
আচ্ছা, এখানে pizza ছাড়া আর কি কি পাওয়া যাচ্ছে?
pizza ছাড়া এখানে পাওয়া যাচ্ছে burger, sandwich, choco lava cake, mocktail, shake, fried chicken, French fry, সমস্ত কিছু পাওয়া যায় এখানে।
সমস্ত কিছু টোটালটাই পাওয়া যাচ্ছে। তা দাদা তুমি যে pizza টা এখন আমাদেরকে খাওয়াতে চলেছো সেটা আমার চোখের সামনেই হবে তো?
হ্যাঁ হ্যাঁ, পুরো আপনার চোখের সামনেই হবে।
তো চলো দেখে নেওয়া যাক এবার তাহলে ফিফটি নাইনের যে pizza টা খাওয়াচ্ছে সেটা খাওয়ার জন্য কতটা উপযোগী। তো দাদা কিন্তু এখন pizza র যে ডোটা হয় সেটা হাতে নিয়ে নিয়েছে, তাই তো নাকি?
হ্যাঁ, এটা পুরো আমাদের দোকানে তৈরি হওয়া দো, হাত থেকে তৈরি করি আমরা দোকানে,
দোকানে, তাই তো? আচ্ছা, এটা মানে কি এখানে এসেই তৈরি করো নাকি বাড়ি থেকে করে নিয়ে আসো?
না এখানে এসে আমরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা,
তো এবার আমি বানাচ্ছি,
এটা জাস্ট শুকনো আটা নিয়ে ডোটাকে মাখিয়ে নেওয়া হচ্ছে, তাই তো নাকি?
এটা স্ল্যাব হচ্ছে এখন,
এটা কি হাতেই করো না কি?
এটা আমরা হাতেই করি। এই দেখো পুরো গোল হয়ে গেছে।
আচ্ছা, বা দেখতেও তো বেশ দারুণ লাগছে।
হুম, এবার গোল হয়ে গেছে
পুরোপুরি রেডি হয়ে গেল, তাই তো?
পুরো। এবার পিৎজার বেসটা রেডি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা আর একটা pizza বিক্রি করা হচ্ছে, মানে দাদার ভাষায় পিৎজার বেস।
বেস,
তো এটা কি pizza টা আগেই কাটিং হয়ে যাচ্ছে?
হ্যাঁ কাটিং হয়ে যাচ্ছে, ফুলবে না pizza টা।
এটা কি শুধু ফুলবে না বলেই কাটিংটা করা হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে কি যেতে চলেছে?
এবার যাচ্ছে pizza সস।
পিৎজার সস, তাই তো?
হুম,
এখানে টমেটোর আভাসও পাওয়া যাচ্ছে কিন্তু।
হ্যাঁ টমেটো আছে।
আচ্ছা আচ্ছা, টমেটোর সসটা কিন্তু বেশ ভরে ভরে লাগানো হচ্ছে।
এবার লাগিয়ে দিচ্ছি তেল।
এটা কি যেতে চলেছে?
এটা তেল আছে,
তেল, তাই তো? মানে অয়েল
অয়েল।
এরই সাথে যেতে চলেছে
এটা হচ্ছে চিজ ব্লেন্ড।
চিজ ব্লেন্ড। বাহ, ফিফটি নাইনে এত কিছু থাকতে পারে, এটা কিন্তু এখানে না আসলে বোঝাই যেত না।
এবার যাচ্ছে মজরেলা চিজ।
মজরেলা চিজ, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, মোজরেলা চিজ কি এইভাবেই দাও নাকি আমি ভিডিও করছি বলে
না আমরা প্রত্যেকটা কাস্টমারকে এইভাবেই দিই।
মানে প্রতিটা কাস্টমারকে এইভাবে দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ, ভিডিওর জন্য হচ্ছে না।
আচ্ছা, তো এই কিন্তু রেডি হয়ে গেল pizza. আরো কিছু যেতে চলেছে এর সাথে নাকি?
এবার যাবে একটু কর্ন।
এটা কি যেতে চলেছে?
কর্ন,
কর্ন। আচ্ছা
এটা হলো ফিফটি নাইনের pizza. ফিফটি নাইনে আরও ভ্যারাইটিস আছে সব।
আচ্ছা আচ্ছা,
এটা হয়ে গেল রেডি, এটা পুরো রেডি হয়ে গেছে ফিফটি নাইনের pizza।
তো এই রেডি হয়ে গেল, তাই তো? আচ্ছা,
এবার এটা যাবে ওভেনে, ওভেনে চলে যাচ্ছে।
ওখানে যেতে চলেছে, তাই তো?
হ্যাঁ, পাঁচ মিনিটে হয়ে যাবে,
এখানে তো প্রচুর হিট আছে, তাই তো নাকি?
প্রচুর হিট।
তো pizza তো চলে গেছে আওয়ানের মধ্যে, এখন অপেক্ষা শুধু pizza টা বাইরে আসার। আর এই অপেক্ষাটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দরতম মুহূর্ত, কারণ খাবার ভিতরে গেছে, এবার খাবার আসার পালা। তো অপেক্ষায় আছি, আর আমাকে অপেক্ষা করতে হবে জাস্ট ফাইভ মিনিট, আর তারপরেই পেয়ে যাবো কিন্তু গরম গরম একেবারে চিজে টইটুম্বুর pizza. তো প্রায় সময় হয়ে এলো, তো চলো এবার দেখে নিই।
এবার বার করে নিচ্ছি।
আচ্ছা, সময় হয়ে গেছে pizza টা বাইরে বের করার। তো এই কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। ওয়াও!
এটা হলো ফিফটি নাইনের pizza, ফিফটি নাইন।
আচ্ছা, এটা হচ্ছে ফিফটি নাইনের pizza, বেশ ফুলে গেছে আর লাগছে কিন্তু দেখতে খুবই সুন্দর। তো এবার এটা কাটিং হবে তো নাকি?
এবার এটা কাটিং হবে।
আচ্ছা, তো আমার সামনে কিন্তু এখন চিজ বাস pizza পুরো রেডি, আর এটা কিন্তু পুরো গরম গরমই দাদা বানিয়ে দিল। আর এর সাথেই দেওয়া হলো টমেটো সস, আর আর দিয়েছে দাদা অরিগান। তো এখন আমি ট্রাই করতে চলেছি চিজ বাস pizza টা। তো টমেটো সস দিয়ে pizza টা ট্রাই করব। এখানে এত পরিমাণ চিজ দিয়েছে দাদা যে মুখে দিতেই পুরো মুখের মধ্যে গলে গেল। আর pizza টা সত্যি খুবই সুন্দর বানিয়েছে। আর এই pizza কাস্টার্ডের pizza সব pizza মানে বাকি সব pizza কে হার মানাতে পারে কিন্তু, যদি বিশ্বাস না করো তাহলে একটিবার এসে ট্রাই করে যেতে পারো। তো pizza টা সত্যি কিন্তু খুবই সুন্দর ছিল। আর মাত্র ফিফটি নাইনে এত সুন্দর একটা pizza খাবো এটা কিন্তু আমি আশা করিনি। তো আজকের দিনটা কিন্তু খুব ভালো ছিল আমার, কারণ মাত্র ফিফটি নাইনে এত সুন্দর pizza হতে পারে আমি কিন্তু আশাও করিনি। তো খুবই সুন্দর লাগলো pizza টা এবং টেস্টও কিন্তু দারুণ ছিল। সপ্তাহে কি প্রতিটা দিনই দোকানটা খোলা থাকে?
প্রতিটা দিন, একদিনও বন্ধ না।
আচ্ছা, আর দোকানের ওপেন টাইম আর এক্সিট টাইম কি আছে?
ওপেন টাইম হলো আড়াইটা আর এক্সিট টাইম হলো দশটা।
হুম, আচ্ছা, আর অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেসটা আছে তারামণি ভবন, রথতলা মোড়।
হ্যাঁ, তারামণি ভবন, রথতলা মোড়, তাই তো?